সকলকে স্বাগতম আজকের ভিডিওতে। এই ভিডিওতে থাকছে কিভাবে আপনারা আপনাদের মোবাইল ফোন দিয়ে এক ক্লিকে ফটো ব্লার করবেন। চলুন প্রসেসটা শুরু করা যাক। সর্বপ্রথম প্লে স্টোর থেকে এই অ্যাপটি ইনস্টল করবেন, MEITU। এই অ্যাপটি ইনস্টল করার পর আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেন করার পর আপনাদের সামনে এই অ্যাপটি ওপেন হবে। তখন সর্ব উপরে দেখেন এডিট, এডিট, এখানে ফটো এডিট করার অপশান আছে, ফটো অপশান। এই ফটো অপশানে আপনারা ক্লিক করে আপনাদের ফোনে থাকা সকল ফটো শো করবে, সেখান থেকে একটি ফটো সিলেক্ট করবেন। আমি একটি ফটো সিলেক্ট করলাম। তারপর আপনারা নিচের দিক থেকে একটু স্ক্রল করে চলে যাবেন। তারপর ব্লার নামের একটা অপশান আছে, ব্লারে আপনারা ক্লিক করবেন। তারপর কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে রেজাল্ট আসবে। দেখেন, আপনারা অপেক্ষা করুন। এই দেখেন, আমার রেজাল্টটা চলে আসবে কিছুক্ষণের মধ্যে। এই তো চলে আসছে। আপনারা এখান থেকে ব্লার DSLR এর মতো, আপনাদের সামনে ছবিটাতে আমি জুম করে দেখাচ্ছি, দেখেন। এই দেখেন, এটার পরে আর একটা লোড হবে, কিছু লোড হচ্ছে। এই দেখেন আমার রেজাল্টটা দেখেন, ফুল DSLR এর মতো। এরকম করে আপনারা আরও বিভিন্ন মোড আছে, এই মোডে ব্লার সিলেক্ট করতে পারবেন একদম ফ্রিতে। তারপর টিক মার্কে আপনারা ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পর উপরে সেভ অপশান আছে, সেভ অপশানে ক্লিক করলেই ফটোটা আপনার মোবাইল ফোনে সেভ হয়ে যাবে। সকলকে ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।